আজ বুধবার 15ই আশ্বিন 2024 সালের ২শরা অক্টোবর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ গান্ধী জয়ন্তী, মহালয়া, অমাবস্যা এবং সূর্যগ্রহণ চারটি বিশেষ ঘটনা আজকের দিনেই সম্পাদিত হতে চলেছে। অবশ্যই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আপনারা বহমান কোনো জল পবিত্র কোনো নদীতে গিয়ে তর্পণ কিন্তু করতেই পারেন। তর্পণ কিভাবে করতে হয় অবশ্যই পারলে ইউটিউবে একটি ভিডিও আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা দীক্ষিত হয়ে থাকেন তাহলে দীক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করুন। আজকের দিনেও দীক্ষা প্রাপ্তির জন্য দিনটি অত্যন্ত শুভ। এবং কোনো কিছু না পারলে আজ কাউকে কালো তিল, গুড়, চাল বা একটি গামছা দান কিন্তু করতেই পারেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মদ্যপানের মতো যদি কোনো অভ্যাস থাকে এটি থেকে মুক্তি পাওয়ার জন্য অত্যন্ত শুভ একটি দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।